আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে নতুন শিক্ষা ব্যবস্থায় কিন্তু অনেক বড় একটা পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যে তোমরা অনেকে জেনে গেছো যে এসএসসি পরীক্ষায় একটা সাবজেক্ট অথবা দুইটা সাবজেক্ট ফেল করলে তারা কিন্তু কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। একই সঙ্গে যে সকল শিক্ষার্থীরা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে কলেজে পড়ার সুযোগ পাবে, তাদেরকে কি শিক্ষা বোর্ড থেকে সার্টিফিকেট দিবে কিনা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। একই সঙ্গে যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে অনুষ্ঠিত হবে, একই সঙ্গে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা দিতে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে যে সকল শিক্ষার্থীরা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে এবং যে সকল শিক্ষার্থীরা পাশ করবে তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে বা তাদেরকে তারা যে ভালো রেজাল্ট করছে তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে বা যারা ফেল করবে তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে, এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজটা আমি তোমাদের একদম পরিষ্কার করে দেই, এখানে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমান পরীক্ষায় দুই বিষয় অকৃতকার্য হলেও শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তি হতে পারবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী mohibul hasan চৌধুরী। অর্থাৎ তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট যদি ফেল করো, তারপরেও কিন্তু তোমরা কলেজে ভর্তির সুযোগ পাবে। আগামী ছাব্বিশ সাল থেকে নতুন কারিকুলামে এই শিক্ষাক্রম কার্যকর করা হবে। অর্থাৎ ছাব্বিশ সাল থেকে কিন্তু এই একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করলে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে বা কলেজে ভর্তির সুযোগ পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দেই, প্রতিবেদন থেকে জানা গেছে একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নের এসএসসি অংশগ্রহণ সুযোগ থাকতেছে। অর্থাৎ ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, একটা বিষয় বা দুইটা বিষয় ফেল করলে এই দুটো সাবজেক্ট তো তাকে পরের বছর পরীক্ষা দিতে হবেই। একই সঙ্গে সে যদি মনে করে যে আমি কয়েকটা বিষয় পরীক্ষা দেব, তারপরও দিতে পারে। সে যদি বলে যে আমি প্রত্যেকটা বিষয় আবার পরীক্ষা দেব, তারপরে কিন্তু সে দিতে পারবে এবং সে কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের মধ্যে যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে তাহলে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। আর যদি তিনটা সাবজেক্ট ফেল করে তাহলে কিন্তু সে আর কলেজে ভর্তি হতে পারবে না, তাকে আবার পরবর্তী বছরে এসএসসি পরীক্ষা দিতে হবে। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে পাশ করবে বা ফেল করবে তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে, দেখো এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে পরিষ্কার করে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। অন্যান্য অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকশমান ও প্রারম্ভিক এই সাতটি সূচকের ভিতরে প্রকাশ করা হবে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে তাদের মধ্যে থাকবে অন্যান্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকশমান, এবং যারা খারাপ রেজাল্ট করবে তাদের মধ্যে থাকবে বিকশমান ও প্রারম্ভিক, এগুলো কিন্তু থাকবে। অর্থাৎ এই স্তরে কিন্তু তোমাদেরকে বিবেচনা করা হবে। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অন্যান্য, অর্থাৎ যে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে বা ভালো কার্যক্রম ভিত্তিক হোক অথবা পরীক্ষা লিখিত পরীক্ষা ভালো করবে তাদেরকে কিন্তু অন্যান্য দেওয়া হবে। আর সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক হিসাবে বিবেচনা করা হবে। এটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। বর্তমানে একজন শিক্ষার্থী এসএসসিতে এক বা দুই বিষয় ফেল করলে তার শুধু ওই দুই বিষয় পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু কলেজে ভর্তির সুযোগ নেই। এটা হচ্ছে দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ শিক্ষার্থীদের জন্য। তারা কিন্তু যদি পরীক্ষায় একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট বা তিনটে সাবজেক্ট ফেল করলে তারা ওই তিনটে সাবজেক্ট পরীক্ষা দিতে পারবে, কিন্তু তারা কলেজে ভর্তি হতে পারবে না। কিন্তু নতুন কারিকুলামে অর্থাৎ ছাব্বিশ সাল থেকে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করলে তারা ওই দুটো সাবজেক্ট পরবর্তীতে পরীক্ষা দিতে পারবে, একই সঙ্গে তারা কিন্তু কলেজে ভর্তির জন্য সুযোগ পাচ্ছে। এটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এখানে তোমরা আরেকটি নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি পরিষ্কার করে দিচ্ছি। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণী ভর্তির সুযোগ রাখা হচ্ছে, তবে পরে দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়ন অংশ নিয়ে বিষয়গুলো উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ পরবর্তী দুই বছরের মধ্যে সে যে দুইটা বিষয় ফেল করছে ওই দুইটা বিষয় তাকে পাশ করতে হবে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, শিক্ষার্থীর মার্কশিট নম্বরপত্র দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার জন্য কিন্তু তোমাদের একটা মার্কশিটের প্রয়োজন হয়। এই মার্কশিটটা কোনো শিক্ষার্থী যদি ফেল করে তারপরে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তাকে মার্কশিট দেবে, কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে বলছে তবে তারা সার্টিফিকেট বা সনদ পাবে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে এসএসসি পরীক্ষা কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে তাদেরকে মার্কশিট দেওয়া হবে, কিন্তু সনদপত্র বা সার্টিফিকেট তাদেরকে দেওয়া হবে না। আর তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, যেটা ইতিমধ্যে আমি তোমাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছি। অর্থাৎ ফেব্রুয়ারির পরিবর্তে ডিসেম্বর থেকে তোমাদের ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের উপর ভিত্তি করে। অর্থাৎ তোমাদের শুধুমাত্র দশম শ্রেণীতে তোমরা যে সাবজেক্টগুলো পড়বা সেই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে নতুন শিক্ষাক্রম অনুযায়ী। তো আগে যেভাবে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো, নবম শ্রেণী এবং দশম শ্রেণী মিলে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো, এবং নতুন কারিকুলামে তোমরা যে দশম শ্রেণীর যে সাবজেক্টগুলো পড়বা সেই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগে নবম দশম এই দুই শ্রেণীর উপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর উপর পরীক্ষা হবে, যেটা তোমাদের প্রথমে আমি বলে দিলাম। অর্থাৎ আগে তোমাদের যেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হতো, নবম এবং দশম শ্রেণীর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো, কিন্তু নতুন কারিকুলামে শুধুমাত্র তোমাদের দশম শ্রেণীর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এ শ্রেণীতে মোট দশটি বিষয় পড়বে শিক্ষার্থীরা। এখন বিষয়টা হচ্ছে যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে নতুন কারিকুলামে দশম শ্রেণীতে। এখানে দেখো, প্রথমে হচ্ছে তোমাদের বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। তো এই দশটা বিষয়ের ভিত্তি করে তোমাদের নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে তোমরা দশটা বিষয় দেখতে পাচ্ছ। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।